এভরিওয়ান, চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে যাব হচ্ছে বিয়ে বাড়িতে, তার জন্য হচ্ছে আমি রেডি হয়ে হচ্ছে বাপের বাড়িতে চলে এলাম। তো এখান থেকে হচ্ছে ভিডিওটা শুরু করলাম, কারণ হচ্ছে খুব তাড়াহুড়ো করে এসেছি। তো আমি দেখো একদম রেডি হয়ে এসেছি শ্বশুর বাড়ি থেকে। তো আমি হচ্ছে এখন আছি হচ্ছে বৌদিদের বাড়িতে। তো এখান থেকে হচ্ছে যাব, আর বৌদিরা সবাই রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণ পর হচ্ছে আমরা বিয়ে বাড়িতে যাব। তো তোমাদেরকে দেখাচ্ছি, বৌদিরা সবাই রেডি হয়ে গেছে, চলো দেখাই।
তো আমি হচ্ছে চলে এলাম হচ্ছে বৌদি, তারপর হচ্ছে দাদা আর হচ্ছে প্রিয়াঙ্কা যেখানে রেডি হচ্ছিল, তো আমি পাশের রুমেই ছিলাম। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, আর আমরা হচ্ছে কিছুক্ষণ পর বের হব। তো এখন হচ্ছে আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ বারান্দায় দাঁড়িয়ে আছি। আর এখানে হচ্ছে এখন হচ্ছে বরকে বসানো হয়ে গেছে। আমরা হচ্ছে বারান্দায় দাঁড়িয়ে থেকে হচ্ছে মেয়ের বাড়ি থেকে যা যা জিনিসপত্র দিয়েছে ওগুলোই দেখছি। তো খুবই ভালো লাগছে জিনিসগুলো, আমার খুবই ভালো লাগলো। ড্রেসিং টেবিল থেকে শুরু করে যা কিছু দিয়েছে খুবই সুন্দর, ডিজাইনগুলোও খুবই সুন্দর। আর এবার হচ্ছে আমার দুই হাজার পঁচিশে হচ্ছে আজকে হচ্ছে প্রথম বিয়ে বাড়িতে এলাম, আজকে হচ্ছে প্রথম বিয়ে খেতে এলাম। কারণ হচ্ছে এর আগেও হচ্ছে আমাদের আশেপাশে বিয়ে ছিল, আমার শ্বশুরবাড়ি ওখানে, কিন্তু আমি তো ছিলামই না, উত্তরপ্রদেশে ছিলাম। তো তার জন্য হচ্ছে আমি বিয়ে বাড়িতে যেতে পারিনি। আমাদের এখনো হচ্ছে কনের সাথে দেখা হয়নি, তো সে এখনো হচ্ছে ঘরেই আছে। তো আমরা হচ্ছে বারান্দায় দাঁড়িয়ে আছি। তো মণ্ডপে বসানোর পর তারপর হচ্ছে আমরা দেখব। আর আমরা হচ্ছে এখন যাব হচ্ছে কিছুক্ষণ পর হচ্ছে বাইরে খেতে, কারণ হচ্ছে এখন ওয়েদারটা খুবই খারাপ হচ্ছে, তার জন্য হচ্ছে আমরা বাইরের দিকে যাব। তো আমরা হচ্ছে নেমে পড়েছি, দেখতেই পারছো। তো এখান থেকে তোমাদেরকে বরকেও দেখালাম, পরে আবারও ঠিক করে দেখাবো। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা যেখানে হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে। তো আমরা হচ্ছে এখানে চলে এসেছি। আর যেহেতু ওয়েদারটাও খারাপ, তার জন্য হচ্ছে অত দেরি করে লাভ নেই। তো তার জন্য হচ্ছে আমরা হচ্ছে খাওয়ার ইয়েতে চলে এসেছি প্যান্ডেলে। তো এখানে হচ্ছে আমার দেওরও চলে এসেছে। তো আমরা হচ্ছে সবাই বসে পড়েছি, আর আমার পাশে হচ্ছে বৌদি বসেছে। তো দেখতেই পাচ্ছ আমার পাশে হচ্ছে বৌদি বসেছে, আর সামনে হচ্ছে মা আর হচ্ছে প্রিয়াঙ্কা বসেছে। তো আমরা হচ্ছে এখন খাওয়াও শুরু করে দিলাম। তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর হচ্ছে আমরা হচ্ছে বিয়ে এখানে চলে এসেছি মণ্ডপে। তো সবাই হচ্ছে বসে বসে বিয়ে দেখছে।
জানি না আমরা বিয়ে কতক্ষণ দেখতে পারবো, কারণ আকাশটা হচ্ছে খুব ডাকছে, আকাশ ডাকছে, তো তার জন্য হচ্ছে আমরা হয়তো বেশিক্ষণ দেখতেই পারবো না বিয়ে। আর আমি যেহেতু বিয়ে এক বছর হচ্ছে পর হচ্ছে আজকে হচ্ছে বিয়ে দেখতে দেখছি, কারণ আমাদের মধ্যে তো এক বছর বিয়ে দেখা যায় না নতুন বিয়ে হলে। তো এক বছর পর হচ্ছে আজকে যেহেতু প্রথম আমার ফার্স্ট বিয়ে বাড়িতে এলাম, তো আজকে হচ্ছে বিয়ে দেখতে পারবো কিনা সেটাও সন্দেহ আমার। তো বিয়ে দেখার খুবই ইচ্ছে আছে আমার, তো জানি না দেখতে পারবো কিনা। তো দেখতেই পারছো এখানে হচ্ছে বরকে বসিয়ে দিয়েছে, আর এখন হচ্ছে নতুন বউকে তার পাশে বসিয়ে দিচ্ছে। তো দুজনকে তোমরা দেখতেই পারছো, খুবই সুন্দর লাগছে দুজনকেই। তো তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও যে তোমরা দু হাজার পঁচিশে কটা বিয়ে খেলে। তো এটা তো আমার দু হাজার পঁচিশে হচ্ছে প্রথম বিয়ে। তো আমাদের অনেকক্ষণ কিছুক্ষণ বিয়ে দেখলাম, আর এখন হচ্ছে আমরা যাব হচ্ছে বাইরের দিকে। ওয়েদারটাও খুবই খারাপ হয়ে গেল। তো এখানে হচ্ছে সবাই নাচ করছে দেখতেই পারছো, আর আমরা যাব হচ্ছে এখন বাড়ির দিকে।
বিয়ে বাড়ি থেকে হচ্ছে একবারে চলে এসেছি হচ্ছে বাপের বাড়িতে। তো আমার হচ্ছে আগে থেকে আমি হচ্ছে বাড়ি থেকে হচ্ছে শ্বশুর বাড়ি থেকে ভেবেছিলাম যে এখানে হচ্ছে বিয়ে বাড়ি থেকে আসার পর এখানে থাকবো। আর আমি হচ্ছে কাপড় নিয়ে এসেছিলাম, আর আমার শ্বশুর বাড়ি থেকে হচ্ছে আমার দেওরও গিয়েছিলো বিয়ে বাড়িতে, তো তার গাড়িতে করে এসেছি। আর ওখান থেকে হচ্ছে রাস্তা থেকে হচ্ছে আমি বাড়িতে চলে এসেছি। আর তিন মাস তো সাড়ে তিন মাস হয়ে গেল আমার হচ্ছে এই বাড়িতে আসা হয়নি। উত্তরপ্রদেশ থেকে আসার পর তো আজকে হচ্ছে প্রথম আসলাম বাপের বাড়িতে, তো আজকে হচ্ছে থাকবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Bye bye.